শেষ দুই ম্যাচে দুই সেঞ্চুরি, সেটিও আবার লিজেন্ডস অফ রূপগঞ্জ এবং আবাহনীর মতো বড় দুই তারকাবহুল দলের বিপক্ষে ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগের সুপার লিগ পর্বে। শুধু তাই নয়, চলতি ঢাকা প্রিমিয়ার লিগের পুরোটাই যেন স্বপ্নের মতো কাটিয়েছেন গাজী গ্রুপ ক্রিকেটার্সের অধিনায়ক এনামুল হক বিজয়। পেলেন নিজের পারফরমেন্সের মূল্য। প্রায় 3 বছর পর বিজয়কে আবারও ডাকা হলো বাংলাদেশ জাতীয় টেস্ট দলের স্কোয়াডে। জিম্বাবুয়ের বিপক্ষে সিলেটে প্রথম টেস্টে বাংলাদেশ ক্রিকেট দল দেখে 3 উইকেটের লজ্জাজনক হার। তার থেকেও বেশি লজ্জাজনক ছিল বোধহয় টাইগার ওপেনারদের পারফরমেন্স। সুযোগ পাওয়া দুই ওপেনার সাদমান ইসলাম এবং মাহমুদুল হাসান জয় ব্যাট হাতে করে দেখাতে পারেননি বিশেষ কিছু। আর স্কোয়াডে থাকা আরেক ওপেনার জাকির হাসানের পরিবর্তেই 15 জনের স্কোয়াডে ডাক পান বিজয়। ঘরোয়া ক্রিকেটে দারুণ পারফরমেন্স দেখিয়েই যে দলে ডাক পেয়েছেন বিজয়, তা অবশ্য আলাদা করে বলার অপেক্ষা রাখে না। চলতি ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে এখন অবধি সর্বোচ্চ রান সংগ্রাহক এই উইকেট কিপার ব্যাটার। 14 ম্যাচে তার রান 874, ইনিংস প্রতি গড় রান 80। শুধু তাই নয়, 14 ইনিংসে আছে 4টি হাফ সেঞ্চুরির সঙ্গে সমান 4 সেঞ্চুরিও আছে, একটি অপরাজিত 149 রানের ইনিংস। বাংলাদেশি ব্যাটারদের মাঝে প্রতিযোগিতামূলক ক্রিকেটে 50টি সেঞ্চুরি হাঁকানো একমাত্র ব্যাটারও এনামুল হক বিজয়ী। তবে বিজয় যে শুধু এবারের ঘরোয়া ক্রিকেটেই ভালো পারফরমেন্স করে দেখাচ্ছেন তা নয়, অনেক বছর ধরেই নিয়মিত পারফরমেন্স করে আসছেন ঘরোয়া লিগে, আর সেটিও শুধুমাত্র জাতীয় দলে সুযোগ পাওয়ার জন্যই।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
ক্রিকফ্রেঞ্জির সঙ্গে 4 বছর আগে একান্ত এক সাক্ষাৎকারে বিজয় জানিয়েছিলেন, দেশের হয়ে খেলার জন্য যা যা করা দরকার সবই করতে চান তিনি। ধারাবাহিকতা ছাড়া যে জাতীয় দলে ডাক পাওয়া যাবে না সেটিও জানতেন এই ব্যাটার।
অবশ্য না, আসলে ভালো করতে চাই, দেশের জন্য খেলতে চাই, দেশের জন্য খেলার জন্য যা করা লাগে করতে হয়। তো 100% দিয়ে চেষ্টা করি খেলার জন্য, টিমকে সাপোর্ট করার জন্য, যেন আমার কন্ট্রিবিউশন টিমের জন্য কাজে লাগে। আর অবশ্যই চেষ্টা করি পারফরমেন্স দিয়ে জাতীয় দলে আসার জন্যই। কনসিস্টেন্ট পারফরমেন্সটা খুব ইম্পর্ট্যান্ট। আশা করব যে কনসিস্টেন্টটা ধরে রাখার জন্য। তো এটাই আসলে লক্ষ্য থাকে, যেন কনসিস্টেন্ট হই, যেন টিমকে ভালো কিছু দিতে পারি, আমার পারফরমেন্সের জন্য টিমের রেজাল্ট আসে, ভালো রেজাল্ট আসে, যেন চ্যাম্পিয়ন হতে পারি। সেটাই মূল লক্ষ্য থাকে সবসময়।
তবে এর আগেও দেখা গিয়েছিল বিজয়কে জাতীয় দলে বিভিন্ন সময় ডাকা হলেও দেয়া হয়নি পর্যাপ্ত পরিমাণ সুযোগ, কখনোই টানা খেলানো হয়নি ম্যাচ। এবার তাই দর্শকদের চাওয়া বিজয়কে যেন জাতীয় দলে সুযোগ দেয়া হয় বাকি সবার মতোই। সাদা বলের ঢাকা প্রিমিয়ার লিগে দারুণ পারফরমেন্স করে দেখানো বিজয় লাল বলে কেমন করেন সেটি দেখতেই মুখিয়ে আছেন দর্শকরা। তবে 15 জনের স্কোয়াড থেকে জিম্বাবুয়ের বিপক্ষে দ্বিতীয় টেস্টের 11 জনের একাদশে থাকবেন কিনা এই wicket keeper top order batter, সেটিই এখন দেখার বিষয়। Adib Ashraf, Cricfrenzy.